বাংলাদেশ শিল্পী সমিতির ইলেকশনটা এত সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে যে ভালো লাগছে, একটা অন্যরকম মনোরম পরিবেশ, আনন্দ ঘন মুহূর্তে আমরা ভোট দিয়ে আসছি।
এমনি কোনো ঝামেলা হয়েছে কিনা? হ্যাঁ।
একদম শৃঙ্খলার সাথে সুন্দরভাবে ইলেকশন হচ্ছে, কোনো প্রকার বিশৃঙ্খলা নাই, কোনো ঝামেলা নাই। এটা কম বেশি কিছু না কিছু হয়েছে, আরটিভিতে কালকে প্রচার হয়েছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াও এই বিষয়টা এসেছে এবং প্রমাণসহ সেটা জন জনগণ দেখতে পেরেছে যে কিভাবে ভোট বেচা কেনার জন্য চেষ্টা করতেছে, ব্যবস্থা করতেছে। আসলে ভোট এমন একটা জিনিস, হ্যাঁ, এটা আপনি যা আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কিন্তু যোগ্য ব্যক্তি দেখে দেব, এটা হলো আমার কথা। যাকে যোগ্য মনে হবে, যাকে দিয়ে ইন্ডাস্ট্রি ভালো চলবে, আমরা কাজ করে খেতে পারবো এবং দুস্থ অসহায় শিল্পীদের ভালো একটা কাজের ব্যবস্থা হবে, যেটা নিয়ে শিল্পীর সম্মানটা নিয়ে এরা মরতে পারে, এইটুকুই তো তাদের কাছে আমাদের চাওয়া পাওয়া আর কি।
আপা, গত টাইমে যেই নির্বাচন দেখেছি এবার টাইমে আসলে ওইরকম হবে কিনা, কি মনে হচ্ছে লাস্টে রেজাল্ট রেজাল্ট?
আশা করি তেমনটি হবে না। তবে অত্যন্ত দুঃখের সাথে একটা কথা বলতে হচ্ছে যে আমরা গণমাধ্যমে শুনেছি, বিভিন্ন নিউজে দেখেছি, হুম, যে শিল্পীদেরকে গার্মেন্টসে চাকরি দেয়া হবে। এতটা অপমানজনক কথা না বললেই বোধহয় সবচেয়ে বেটার ছিল। একজন শিল্পী পড়াশোনা করে, কলেজ ইউনিভার্সিটি করে, থিয়েটার করে এরপরে শিল্পী হয়েছে। সবাই হয়তো না, কিছু কিছু অল্প শিক্ষিত শিল্পীও আছে, কিন্তু শিল্পী একটা অনেক বড় মর্যাদার জায়গা, অনেক বড় সম্মানের জায়গা। এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে এক সিনের পার্ট গায় সেও একজন শিল্পী, সে তো আর অন্য কোনো কাজ জানে না। যে শিল্পটাকে পেশা হিসেবে বেছে নিয়েছে সে তো অন্য কোনো কাজ জানে না, তাহলে সে গার্মেন্টসে চাকরি করবে কিভাবে? অতটা মানহানি না করলেও হতো। এটা একদম একটা জঘন্য ব্যাপার।
আপা, এখন এবার যে শিল্পী আসলে কমিটি, নতুন কমিটি আসবে, কি মনে হচ্ছে যে আপনাদের আহ, পাশে কিভাবে দাঁড়াবে বা আগামী দিনে থাকবে মনে হচ্ছে?
আমরা কাজ পাগল মানুষ, আমরা চাই কাজ, আমরা বাকি জীবনটা কাজ করেই খেতে চাই সম্মানের সহিত। আমি কাকে ভোট দিয়েছি সেটা তো এখন বলবো না, রেজাল্টে তার প্রমাণ হবে। তাহলে তো গোপন কথা ফাঁসই হয়ে গেল, সিকিউরিটি সিক্রেট বলে আর কিছুই থাকলো না। করবে আমি কাকে ভোট দিয়েছি রেজাল্ট তা প্রমাণ করবে।
অবশ্যই ভালো, সুষ্ঠু, বিচক্ষণ ব্যক্তিকে আমরা চাই। আমরা শুধু চলচ্চিত্র থেকে একটা সাইনবোর্ড নিয়ে বাইরে বিজনেস করব, যার কিনা শিল্পী সমিতির সদস্য হওয়ার যোগ্যতা নাই, এমন উল্লেখযোগ্য কোনো সিনেমা নাই, এই ধরনের লোক যদি ক্ষমতায় আসেন, প্রার্থী হয়ে পাশ করে আমাদের গার্মেন্টসে চাকরি করে খেতে হবে, এটা তো আমরা কখনো আশা করতে পারি না। আপনিই বলেন, এটা কি পসিবল?
না, এটা আসলে কাম্য না, কাম্য
ধিক্ষার জানাই, তীব্র নিন্দা জানাই আমি একজন শিল্পী হিসেবে তীব্র নিন্দা জানাই। আমরা সবাই প্রতিবাদ করব। আজকের ইলেকশনটার জন্য অপেক্ষা করছি, আজকের ইলেকশনটার জন্য আমরা অপেক্ষা করছি। পরবর্তীতে মানহানি মামলা হওয়ার সম্ভাবনাও আছে, সকল শিল্পীবৃন্দকে সঙ্গে নিয়ে।
ঠিক আছে, ধন্যবাদ আপা। আহ, আজকে কাকে নিয়ে আসছেন সাথে করে একটু যদি বলেন।
সাথে আসছে সম্পর্কে আমার নাতিন হয়, ও নিউকামার, ও ফিউচারে নায়িকা হবে।
হ্যাঁ,
হুম, মাশাআল্লাহ, দেখতে শুনতে ও খুব সুন্দর।
কিন্তু আপনার সাথে ম্যাচিং। অনেক ভালো লাগছে এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি বেশি কিছু বলতে চাচ্ছি না।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
মডেল হওয়ার ইচ্ছা আছে।
মডেল হওয়ার ইচ্ছা। ভক্তবৃন্দ আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করি।
আমার ভক্তদেরকে বলতে চাই, বেশি বেশি বাংলা সিনেমা দেখবেন। এই ঈদেও আমার একটা সিনেমা, দুইটা সিনেমা রিলিজ হয়েছে, একটা হলো সোনার চর আর একটা হলো মায়াদি লাভ। তো আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত। হুম, আমাদের পক্ষ থেকে যতটুকু পসিবল মৃত্যুর আগ পর্যন্ত বিনোদন দিয়েই মরতে চাই, আপনাদের ভালোবাসা নিয়েই মরতে চাই। সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, সুন্দর থাকি, আপনাদের সেবা করার সুযোগ পাই। আমি একটা ইলেকশনও করছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা নির্বাচনে, আমি মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। পাঁচই জুন আমাদের ইলেকশন। আমি শুধু শিল্পী সমিতির ভোটটা দেওয়ার জন্য আজকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি একটু জনসেবা করতে চাই।